7 দফায় রাজ্যে চলেছে 42 আসনে ভোট গ্রহণ। বাংলায় 30টি আসন দখলের টার্গেট বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোট প্রচারে বারবার এই রাজ্যে এসেছেন নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ। অপরদিকে রাজ্যের প্রত্যেকটি প্রান্ত চষে ফেলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এদিকে মঙ্গলবার বেলা বাড়তেই বিরাট নজির ভোট বাক্সে। এক্সিট পোলের সমস্ত হিসেব যাচ্ছে গুলিয়ে। এদিন দুপুরেই রাজ্যে বিরোধী ঝড় কার্যত শান্ত করে দাপট ঘাসফুল শিবিরের। দিলীপ ঘোষ থেকে সুকান্ত মজুমদার, দেবশ্রী চৌধুরী থেকে লকেট চট্টোপাধ্যায়, বিজেপির তাবর হেভিওয়েটরা তৃণমূল প্রার্থীদের থেকে রইলেন পিছিয়ে। বিরাট ব্যবধানে এগিয়ে রইলেন তৃণমূল প্রার্থীরা। 30 আসনকে টার্গেট করে এগিয়ে যাওয়া বিজেপি দুপুর 12টায় মোট 10টি আসনে ভোট সংখ্যায় এগিয়ে রইলেন। বিজেপির বড় বড় নেতারা পিছিয়ে পড়েছেন বাংলায়। কলকাতা দক্ষিণে 64,000-এরও বেশি ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী মালা রায়। আর এরপরে গণনা কেন্দ্রের দিকে যান মালা।
তো অনেক বিরোধীরা অনেক কথা বলেছিল যে তারা নাকি অনেক বেশি এগোবে। 2021-এ বিধানসভাও বলেছিল, এবার লোকসভাতে ক্ষেত্রেও বলেছিল, কিন্তু দুটোই একদম বৃথা হয়ে গেল। ওদের বলা
এক্সিট পোল তো কিচ্ছু মিলল না মালাদি, কি বলবেন?
কিচ্ছু মিলবে না। এটা ঈশ্বর আছে, ঈশ্বর ওপর থেকে সব কিছু দেখে নেন।
আর যে বসিরহাট নিয়ে এত প্রচার, সেই বসিরহাটে হাজি নুরুল প্রচুর ভোটে এগিয়ে গিয়ে।
এবং জিতবেই তো, আমরা জানতাম জিতবে, এটা নতুন কথা কিছু নয়, জানতাম আমরা জিতবে। এবং
এদিকে জয় বাংলা স্লোগানে মেতে উঠেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। কালীঘাটে সবুজ আবির ছড়িয়ে চলল Celebration. এক কথায় চিত্র স্পষ্ট হতেই কালীঘাটের দিকে রওনা হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এছাড়াও যাদবপুর সহ কলকাতার রাস্তায় সবুজ আবিরের ঝড় দেখা গেল। উল্লেখ্য, মঙ্গলবার পশ্চিমবঙ্গে 42টি আসনের ভোট গণনা চলছে রাজ্যের 55টি গণনা কেন্দ্রে। নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে গণনার কাজ সম্পন্ন করতে গণনা কেন্দ্রগুলির নিরাপত্তায় একাধিক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে 200 মিটার পর্যন্ত জারি 144 ধারা। গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় ঘেরা। তবে জয়ের হাসি শেষ পর্যন্ত কার মুখে টিকে থাকে সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.